সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইন্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটি কৃষি পণ্য ধান মারাই মেশিন আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গাড়িটির সাইজ হলো আটত্রিশ বাউন্ন। মূলত এই গাড়িটি চলে যাবে আজ রৌমারি। রৌমারি আরেকটি গাড়ি গিয়েছিল, ওই গাড়ি দেখে আইসা তাই এই গাড়িটি আবার অর্ডার করে বানাই নেয় তারা। গাড়িটি দেখেন ভালো সার্ভিস হওয়ার কারণে তারা আবার গাড়ি নেয় আর কি। এই গাড়িটি আর চলে যাবে। আর এই গাড়িটি মূলত আমাদের বস্তু শেড ব্যবহার করা আছে। যত রকমের ভিজা ধান হোক না কেন এই দিক দিয়ে চলে আসবো না, আসে আমরা ধান টানতে হবে না। আর আমাদের গাড়ির কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর মজবুত কোয়ালিটি। আর আমাদের গাড়ির মধ্যে দেখেন পাওয়ার টিলারের চাকা ব্যবহার করা হয়েছে। ভাইয়ারা বলছিল যে আমাদের পাওয়ার টিলার চাকা দিতে হবে, তাই আমরা পাওয়ার টিলার চাকা দিছি। দেখেন আমাদের গাড়ির বাম্পারগুলো দেখাই। আমাদের গাড়ির বাম্পারগুলো অত্যন্ত মজবুত, খুবই শক্তিশালী, ডাবল বাম্পারে তৈরি দেখেন। আর আমার আগার ডিজাইনগুলো অনেক সুন্দর, মজবুত, শক্তিশালী, টিকসই। আর মূলত আমরা এই গাড়িটির মধ্যে একটি গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। গাড়িটির মধ্যে আমার এক গিয়ার বক্স একটি গিয়ার বক্স ব্যবহার করেছে, এই তিন গিয়ার বক্স। এই গিয়ারটির মধ্যে হলো তিনটি গিয়ার, একটা হলো ব্যাক গিয়ার, একটি টপ গিয়ার আর একটি প্রেশার গিয়ার। এই হলো গিয়ার লিভার, আপনি অনায়াসে সেখানে গিয়ার ফেলাতে পারবেন। এই হলো গিয়ার লিভার, আপনার সামনের দিকে গিয়ার লিভার দেওয়া হয়েছে। গিয়ার লিভারটা দেখেন অত্যন্ত সুন্দর। আপনি চাইলে হাত দিয়ে ফালাবেন, আবার চাইলে এবার অনায়াসে এনে গাঁট করা আছে, আইন আইন ঢোকাই দিতে পারবেন। মূলত এই গাড়িটির মধ্যে পঁয়ত্রিশ গোড়া বা বত্রিশ গোড়া দিতে পারেন বা অথবা পঁচিশ গোড়া দিতে পারেন। ভাইয়েরা পুরাতন ইঞ্জিন ছিল, তাই তারা পুরাতন ইঞ্জিন দিয়ে নিয়েছে। আর আপনারা চাইলে অনায়াসে বাহির থেকে হ্যান্ডেল নিতে পারবেন। এদিক দিয়ে হ্যান্ডেল মারা সিস্টেম করে দেওয়া আছে। এই হলো আমাদের হ্যান্ডেল। এই গাড়িটির সঙ্গে যারা আরও ছোটো সাইজ নিতে পারে নিতে চান তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এটা হলো আটত্রিশ বাউন্ন, এর থেকে একটু সাইজ ছোটো আছে, এটা হলো আটত্রিশ পঞ্চাশ, দুই ইঞ্চি ছোটো। যাদের জায়গার সংকট তারা এই ধরনের ছোটো মেশিন নিতে পারেন। আমাদের কারখানায় বিভিন্ন রকমের গাড়ি ছিল, সিজন শেষ বিদায় তাই গাড়ি নাই। আবার নতুন করে আমরা গাড়ি কাজ করব দুই তিন দিন পরেই। আমাদের এই হলো কারখানা, আমাদের কারখানা দেখেন কাজ বাজ শেষ, এই জন্য দোকানটি পৌঁছাইতেছে। আর আমাদের কারখানায় যারা আসার ইচ্ছুক আছে তারা আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই হলো আমার চ্যানেলের নাম Mahadi Engineering workshop. যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটন অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।